এই বেগম খালেদা জিয়া মানুষের কাছে এত প্রিয় হয়েছেন কেন? আপনারা জানেন, উনি বাংলাদেশের স্বাধীনতার পর প্রথম মহিলা প্রধানমন্ত্রী। উনি প্রধানমন্ত্রী হয়ে এদেশের মেয়েদেরকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন। আমাদের মা বোনদেরকে উনি সম্মানিত করার জন্য মহিলা বিষয়ক মন্ত্রণালয়, শিশু মহিলা বিষয়ক মন্ত্রণালয় করেছিলেন, যে মন্ত্রণালয়ের মাধ্যমে এদেশের সাধারণ সকল শ্রেণীর মানুষকে সমিতির নামে সমিতি করে দিয়ে আর্থিক সাহায্যের ব্যবস্থা করেছিলেন। আপনারা জানেন, আমাদের দেশের মেয়েরা সবচেয়ে নির্যাতিত, অবহেলিত। বেগম খালেদা জিয়া মেয়েদেরকে শিক্ষিত করার জন্য একজন মেয়ে স্কুলে গেলে সে স্কুলে গেলে খাবার পাবে, একজন মেয়ে কলেজে গেলে কাজে কি বলে পড়ার বিনিময়ে, শিক্ষার বিনিময়ে খাদ্য পাবে। আপনারা জানেন, মেয়েদেরকে ইন্টারমিডিয়েট পর্যন্ত লেখাপড়া উনি ফ্রি করে দিয়েছিলেন। প্রিয় ভাইরা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা সব বেগম খালেদা জিয়া করেছিলেন। আর এই জন্য এদেশের সকল শ্রেণীর মানুষের কাছে বেগম খালেদা জিয়া ছিলেন সবচেয়ে জনপ্রিয়।